আসসালামু আলাইকুম। সকলে কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওটির মাধ্যমে আপনি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এটি দুই হাজার পঁচিশ সালের একটি বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা সম্পূর্ণ তথ্য জেনে নেবেন। এর জন্য ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে প্রথমেই রয়েছে আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা। আপনাদের বয়স বারো চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, আমি আবারও বলছি বারো চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে এবং বৈবাহিক অবস্থায় অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পূর্ণ যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের আরও কিছু শারীরিক যোগ্যতা রয়েছে, সেই যোগ্যতাগুলো একটু এখান থেকে দেখে নেবেন। আপনাদের উচ্চতা সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় সাত মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে এক দশমিক ছয় দুই মিটার অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি। ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে আপনাদের সাতচল্লিশ কেজি। বুকের মাপ সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি দশমিক দুই আট থেকে ছিয়াশি দশমিক তিন ছয় সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক দুই থেকে একাশি দশমিক দুই আট সেন্টিমিটার অর্থাৎ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি সকলের ছয় বাই ছয় থাকতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইন আবেদন প্রক্রিয়া, আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিষয় সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে প্রথমত আপনাদের ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। উক্ত লিঙ্কে আপনাদের চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ উক্ত সময়ের মধ্যে আপনাদের আবেদন প্রক্রিয়া স্বয়ংক্রিয় অবস্থায় থাকবে। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত ফি রয়েছে, সেই ফি মানি ট্রান্সফার পদ্ধতি অনুযায়ী অর্থ জমা করতে হবে, যা অফেরতযোগ্য। আবেদনকালে আবেদন ফর্ম পূরণ এবং ফি প্রদান পরিশোধিত কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে তাদের যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইনে আপনি যোগাযোগ করতে পারবেন। আবেদনকারী প্রার্থী নিজ জেলা, মোবাইল নম্বর এস এম এসের মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখতে হবে এবং নির্ধারিত তারিখে আপনাদেরকে সেই অনুযায়ী আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বাছাইয়ের স্থান, তারিখ ও সময়। বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ অনলাইন দাখিলকৃত আবেদনের উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে কবে বাছাই হবে। এছাড়া মেডিকেল ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মেডিকেলের জন্য আপনাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা হবে, অর্থাৎ মাঠের কার্যক্রমের পরে আপনাদেরকে মেডিকেল ও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল কাগজপত্র আপনাদের সঙ্গে নিয়ে আসতে হবে সেই সম্পর্কেও এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। এখানে প্রথমত আপনাদেরকে প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল ও সাময়িক সনদপত্র সত্যায়িত ফটোকপি, ছয় কপি সাম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিক সনদপত্র, অবশ্যই প্রথম শ্রেণী গেজেট কর্তৃক এনআইডি সত্যায়িত ফটোকপি, অভিভাবক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত, প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নিকট থেকে বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনাদেরকে সনদপত্র নিয়ে আসতে হবে। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি নিয়ে আসতে হবে। এছাড়া লিখিত ও মৌখিক পরীক্ষার সময় আপনাদের জাতীয় পরিচয়পত্রের সনদপত্র মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীর পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। এবারে রয়েছে আপনাদের প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকালীন ট্রেনিং রিকোয়েস্ট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। নিয়োগ ও চাকরির সুবিধা, নিয়োগ ও চাকরির সুবিধা সম্পর্কে এখানে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের শততম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কি কি আপনাদের সুযোগ সুবিধা থাকবে সেই সম্পর্কেও বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। এছাড়া সাধারণ কিছু নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাগুলো আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। এখানে আপনাদের কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীগুলো ভালোভাবে দেখে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। এছাড়া আরও কিছু বিশেষ দ্রষ্টব্য রয়েছে যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে তাদের প্রমাণপত্র দাখিল করতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে তাদের প্রমাণপত্র দাখিল করতে হবে। তো এই ছিল আপনাদের জন্য আপডেট নিউজ। কোন জেলা থেকে কতজন লোক নেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।